এইমাত্র আমি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর অপারেশন শেষ করলাম, অর্থাৎ প্যানক্রিয়াসের সার্জারিটি করলাম, আমি সকল কাগজপত্র ঘেঁটে দেখলাম উনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশের। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস ও advance laparoscopic surgeon. Chronic pancreatitis নিয়ে এর আগে আমি অনেকগুলো ভিডিও করেছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় তাহলে রোগীদের সাধারণত পেটের উপরিভাগে অথবা ডান দিকে প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথাটা পিঠের দিকে বা কাঁধ বরাবর চলে যায় এবং সময়ের সাথে সাথে এই ব্যথার মাত্রা বাড়তে থাকে এবং মাঝে মাঝেই রোগীকে হসপিটালে ভর্তি হতে হয়। সময় যতই বাড়তে থাকে ততই ব্যথার তীব্রতা বাড়তে থাকে, পাশাপাশি দুটো অ্যাটাকের মাঝখানে যে গ্যাপ এটি কমতে থাকে এবং সময় আরও যত বাড়তে থাকে রোগীর ততদিনে আরও অনেকগুলো উপসর্গ বা জটিলতা দেখা দেয়। যেমন রোগী খেলেই বাথরুমে যেতে হয়, বারবার টয়লেট হয় এবং রোগীর ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে রোগীর ডায়াবেটিস দেখা দেয়। এই ধরনের পেশেন্ট বা রোগীরা যখন আমাদের কাছে আসে, সর্বপ্রথম আমরা চেষ্টা করি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণ উদ্ঘাটন করতে। আপনারা জানেন যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মূল কারণ হচ্ছে অ্যালকোহল বা মদ, smoking, hyper calcaemia, hyper cholesterolemia. Hyper cholesterolemia কথার অর্থ হচ্ছে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া। কোলেস্টেরলের আবার কয়েকটি কম্পোনেন্ট আছে, একটি হচ্ছে ট্রাইগ্লিসারাইড। সাধারণত ট্রাইগ্লিসারাইড যদি বেড়ে যায় তাহলে কিন্তু পেশেন্টের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে। এবাদেও যদি রেনাল ফেইলিয়ার হয়, ডায়াবেটিস থাকে এবং প্যানক্রিয়াসের নালিতে একটি জন্মগত ত্রুটি যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিক ডিভিজাম, তাহলেও কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আমাদের দেশে সাধারণত হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া অর্থাৎ ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি অথবা প্যানক্রিয়াটিক ডিভিজাম এবং অনেক ক্ষেত্রে পিত্তথলির পাথর দিয়ে কোনো একটা সময় একুট প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, কিন্তু পেশেন্ট পিত্তথলির সার্জারিটি করিয়ে নেয়নি, পরবর্তীতে সেটি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে টার্ন করে। আমরা যখন এই কারণগুলো পাই তখন এই কারণগুলো রিমুভ করার চেষ্টা করি, অর্থাৎ যারা অ্যালকোহলিক তাদেরকে অ্যালকোহল খেতে নিষেধ করি, যারা স্মোকার তাদেরকে স্মোকিং করতে নিষেধ করি এবং হাইপার ক্যালসেমিয়া, হাইপার লিপিডেমিয়া এগুলো যদি পাওয়া যায় তাহলে সেগুলো কারেকশন করার চেষ্টা করি। এখন শুধু কারেকশন করলেই হয় না, পাশাপাশি তাকে চিকিৎসা দিতে হয়। যেমন ব্যথা কমানোর জন্য তাকে পেইন কিলার বা অ্যানালজেসিক্স দিতে হয় এবং কিছু ভিটামিন, মিনারেলস এবং প্যানক্রিয়াটিক এনজাইম সাপ্লিমেন্টারি বাইরে থেকে দিতে হয়। এ বাদেও এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মাত্রা যত বাড়তে থাকে প্যানক্রিয়াসের যে ভলিউম, ভলিউমটা কমতে থাকে এবং প্যানক্রিয়াসের ভিতরে বা মাঝখানে যে নালিটা থাকে সেই নালিটা আস্তে আস্তে মোটা হতে থাকে। নালিটা সাধারণত টু টু থ্রি মিলিমিটার, কিন্তু সময়ের সাথে সাথে এটি four, five, six, twenty millimetre বা আরও বেশিও হতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় কিন্তু অ্যানালজেসিক্স বা পেইন কিলার দিয়ে ব্যথা কমানো সম্ভব হয় না, তখন সার্জারি করতে হয়। কিন্তু সার্জারি করার জন্য প্যানক্রিয়াসের মাঝখানে যে নালিটা থাকে সেই নালির প্রস্থ কমপক্ষে সেভেন মিলিমিটার বা তার বেশি হতে হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, রোগীর পেইন হচ্ছে, ব্যথাও কমতেছে না, আবার প্রস্থ সেভেন মিলিমিটারের কম আছে, এক্ষেত্রে কি করা হয়? এক্ষেত্রে অনেক সময় প্যানক্রিয়াসের স্টোনগুলো ক্রাশ করা হয় এবং প্যানক্রিয়াসের নালির ভিতরে স্টেন্ট বা নল পড়ানো হয়। আমাদের দেশের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টরা অনেক সময় এই ধরনের চিকিৎসা নিতে আমাদের দেশের বাইরে যান, কিন্তু গবেষণায় দেখা গেছে এই যে স্টেন্ট পরানো বা স্টেন্ট পরিয়ে উপসর্গ দূর করাতে কমপক্ষে রোগীকে আট থেকে বারো বার এই ধরনের স্টেন্ট পড়াতে হয়। রোগীরা সাধারণত একবার বা দুইবার যেতে পারে, তারপর আর যেতে পারে না। এইমাত্র আমি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর অপারেশন শেষ করলাম, অর্থাৎ প্যানক্রিয়াসের সার্জারিটি করলাম, আমি সকল কাগজপত্র ঘেঁটে দেখলাম উনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশের তিন বছর আগে মণিপাল হসপিটালে স্টোন ক্রাশ করে একটা স্টেন্ট পরিয়ে দিয়ে আসে, কিন্তু তাতেও পেইন কমে না। পরবর্তীতে উনি আবারও পাশের দেশে যান এবং সেখানকার অন্য একটি হসপিটাল, আমি দেখতেছি যে অ্যাপোলো হসপিটাল ওইখানকার, ওখানে গিয়ে স্টেন্টটা বের করিয়ে নিয়ে আসেন। স্টেন্ট বের করানোর পরে ওনার পেইন কমে না। পরবর্তীতে উনি আমার চেম্বারে আসে, তখন আমি একটি এমআরসিপি এবং একটা এক্স রে করতে দিই। তখন দেখি যে পিত্তনালীটা অনেক মোটা হয়ে গেছে এবং স্টোন হয়েছে। আপনারা যদি ওনার এমআরসিপি এবং এক্স রেটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে আজকে যে রোগীর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যে সার্জারি করলাম, এটা হচ্ছে তার এমআরসিপি। আমি যেটা বললাম যে সময়ের সাথে সাথে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের প্যানক্রিয়াসের নালীটা মোটা হতে থাকে। এই যেটা দেখছেন এটা হচ্ছে প্যানক্রিয়াসের নালী। এইটা সাধারণত টু টু থ্রি মিলিমিটার থাকবে, কিন্তু আমরা দেখছি এটা প্রায় নাইন টু টেন মিলিমিটার হয়ে গেছে। That means যা থাকার কথা তারপরে পাঁচ গুণ বড় হয়ে গেছে। পাশাপাশি এখানে একটা স্টোন দেখা যাচ্ছে। এই স্টোনটা আরো বেশি ভালো দেখা যায় পেটের এক্স রে। আপনারা একটু এক্স রেটার দিকে তাকান, এটা হচ্ছে এই রোগীর পেটের এক্স রে। ঠিক এই বরাবর আপনি দেখেন আমি একটা কালো দাগ দিয়ে রেখেছি, এই যে সাদা সাদা দেখছেন এটা হচ্ছে পুরোটাই স্টোন। এই যে সাদা দেখছেন এটা কিন্তু আবার স্টোন না, এটা হচ্ছে পিঠের মেরুদণ্ড। এটাও যেহেতু ক্যালসিয়াম দিয়ে তৈরি হাড্ডি, এজন্য এগুলো সাদা দেখাচ্ছে, কিন্তু এই সাদার উপরেও আবার এগুলো আলাদা সাদা দেখা যাচ্ছে। তার মানে আমরা এই এমআরসিপি এবং এক্স রে দেখে বুঝতে পারলাম যে প্যানক্রিয়াসের নালী অনেক মোটা হয়ে গেছে এবং প্যানক্রিয়াসের হেড রিজিয়নে অনেকগুলো পাথর আটকে ছিল বা আটকে আছে, যে কারণে রোগীর ব্যথা কোনোভাবেই কমতে ছিল না। ওনার স্টেন্ট পড়ানো হয়েছে, স্টোন ক্রাশ করা হয়েছে, তারপরে ওনার ব্যথা কোনোভাবেই রিমুভ হচ্ছিল না, যে কারণে আজকে আমি ওনার সার্জারিটি করেছি। আপনারা এমআরসিপি এবং এক্স রেতে যে স্টোনগুলো দেখলেন, এই যে স্টোনটা বের করে নিয়ে আসছি, আরও অনেক স্টোন আছে এখানে। আপনারা এক্স রে, এমআরসিপি এবং কেটে আনা বা বের করে আনা স্টোনগুলো আপনারা দেখলেন। এই স্টোনগুলো আটকে থাকার কারণে ওনার পেইনের মাত্রা আরও বেড়ে গিয়েছিল। কারণ হচ্ছে প্যানক্রিয়াসের নালির ভিতর একটা ইন্টারনাল প্রেশার তৈরি হচ্ছিল, আর প্রেশারের কারণে পেইন আরও বেড়ে যাচ্ছিল। এখন যেহেতু আমরা প্যানক্রিয়াসটা কেটে, প্যানক্রিয়াস কেটে মানে প্যানক্রিয়াসের নালিটা কেটে ফেলেছি, নালি কেটে স্টোন সব বের করে দিয়েছি এবং প্যানক্রিয়াসের হেড রিজন অনেক মোটা হয়ে গিয়েছিল, অর্থাৎ বারবার ইনফ্লামেশন বা প্রদাহ হয়ে ওটা বড় হয়ে গিয়েছিল, যে কারণে আমরা প্যানক্রিয়াসের হেডের বেশ কিছু অংশ কেটে ফেলেছি। কেটে প্যানক্রিয়াসের নালির সাথে আমরা খাদ্যনালী জোড়া লাগিয়ে দিয়েছি বা বাইপাস করে দিয়েছি। ভবিষ্যতে যদি ছোট ছোট স্টোন ফর্মেশন হয় ওগুলো আবার বের হয়ে চলে যাবে। এর পাশাপাশি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে পেইন আমাদের ব্রেনে চলে যায়, যে কারণে আমরা পেইন ফিল করি। এই পেইন যাতে ব্রেনে না যায় সে কারণে আমরা যে নার্ভের মাধ্যমে যায় সেই নার্ভের দুই সাইডে, অর্থাৎ সিলিয়াক প্লেক্সাস, সেই দুই সাইডে অ্যালকোহল দিয়ে ব্লক করে দিয়েছি। এটাকে বলা হয় কেমিক্যাল নিউরোলাইসিস। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই সার্জারি শুরুতেই আমরা পিত্তথলিটা কেটে ফেলেছি, কারণ আমরা দেখেছি অনেক রুগী এর আগে অনেক জায়গায় বা বিভিন্ন জায়গায় সার্জারি করিয়েছেন, কিন্তু পিত্তথলিতে পিত্তথলিটা কাটা হয়নি বা অনেক সার্জন পিত্তথলিটা কাটে না। পরবর্তীতে দেখা যায় যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যেহেতু চলতে থাকে, পরবর্তীতে পিত্তথলিতে পাথর হয়, যে কারণে পরবর্তীতে পিত্তথলি সার্জারিটা আবার করতে হয়। ভবিষ্যতে যাতে এই রোগীর পিত্তথলিতে স্টোন যাতে হলেও সার্জারি করতে না হয়, সে কারণেই আমরা আগাম পিত্তথলিটা কেটে ফেলি। এটাকে বলা হয় প্রোফাইলেকটিক কোলেসিস্টেক্টমি। তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যদি হয়, প্রথম দিকে অ্যানালজেসিক্স এবং প্যানক্রিয়াটিক এনজাইম সাপ্লিমেন্টারি দিতে হয়, তখনও যদি কাজ না হয় তাহলে সাধারণত স্টেন্ট দিয়ে চেষ্টা করা হয়। কিন্তু আপনাকে স্টেন্ট দেওয়ার আগে ভাবতে হবে, এমন একটা জায়গায় স্টেন্ট দেওয়ার চেষ্টা করতে হবে যেখানে আপনি বারবার যেতে পারবেন, কমপক্ষে আট থেকে দশ বার। যদি মনে করেন যে আপনি আট থেকে দশ বার যেতে না পারবেন তাহলে সেখানে না যাওয়াটাই উচিত। আমাদের বাংলাদেশেও অনেক জায়গায় অনেক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, হেপাটোলজিস্ট প্যানক্রিয়াটিক নালিতে স্টেন্ট পরান, সেক্ষেত্রে আপনারা সেখানে যেতে পারবেন, যেহেতু সেখানে যাওয়াটা আপনাদের জন্য ইজি, সহজ, ভিসার দরকার নেই। আর বাইরের দেশে গেলে আমি প্রায়ই দেখে থাকি যে হয়তো একবার বা দুইবার যায়, এরপর আর যেতেও পারে না, রোগীদের পেইনও কমে না। আমি লাস্ট যতগুলো প্যানক্রিয়াসের সার্জারি করেছি তাদের টু থার্ড অর্থাৎ দুই তৃতীয়াংশ পেশেন্টই পাশের দেশের কোনো না কোনো সেন্টার থেকে স্টেন্ট পরিয়েছেন, কিন্তু কাজ হয় না, পরবর্তীতে আমার কাছে আসে, আমি এই প্যানক্রিয়াসের সার্জারিগুলো করে থাকি। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে যদি একটি রোগ হয় খুব সচেতনতার সাথে, বুদ্ধিমত্তার সাথে চিকিৎসা নিতে হবে। আবেগপ্রবণ হয়ে কোনো একটি দেশে গিয়ে মনে করলেন যে ভালো হয়ে যাবে, ব্যাপারটা সেরকম কিন্তু নয়। বাস্তবতার নিরিখে আপনারা চিন্তা করবেন যে কোথায় চিকিৎসাটা নিলে ভালো হবে, অথবা যেখানে আপনার অথবা যেখানে আপনার বারবার যাওয়াটা ইজি বা সহজ, সেই ধরনের একটি জায়গা বা সেন্টারে আপনি যাবেন, তাহলে আশা করি আপনারা ভালো চিকিৎসা পাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।